এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল উঠে শাশুড়ি মা কিছুটা রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছিলাম হাতে হাতে। এখানে আমি ময়দাটা মেখে সুন্দর করে রেখে দিয়েছি। আর এত প্রিপারেশন কিসের জন্য? আমার মা আর বাবা আজকে চলে যাচ্ছে ওই জন্য। আর এখানে দেখো বরবাবু কী কী রান্না করছে। এখানে ডিমের অমলেটটা বানানো হবে, আমি ফেটিয়ে রেডি করে দিয়েছি, আর একটা ডিমের অমলেট হয়েও গিয়েছে। আর এখানে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম, আর ও লুচিগুলো চপ টপ করে তুলে নিচ্ছে। আসলে মায়েরা 8:30 থেকে 9টার মধ্যে বেরোবে, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে সবাই মিলে হাতে হাতে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে লুচিগুলো বেশ ভালোই ফুলছিল, আমাকে বলছে কারিগর বেশ ভালোই আছে, ভালো বেলেছে। আর মা আর বাবা ওদিকে চান করতে গিয়েছে, ওরাও সব ব্যাগপত্র কালকে রাতেই গুছিয়ে নিয়েছে। এখন শুধু তাড়াতাড়ি দুটো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। আর এগুলো ভেজে দেওয়া হচ্ছে কেন বলো তো? এগুলো ওরা ট্রেনে বসে বসে খাবে, ওই জন্য একেবারে সব গুছিয়ে রেডি করে দিচ্ছে। মা ওদিকে রান্না করছে পটল আলু মাছ, যেটা এখনই সকালে খাওয়া দাওয়া করবে, আর কুমড়ো দিয়ে মাছের ডিম দিয়ে একটা তরকারি। লুচিগুলো দেখো তাড়াতাড়ি ভেজে নিয়েছে। আর এখানে বেগুন ভাজাও পুরো রেডি হয়ে গেছে, আর ডিম ভাজাও রেডি। এগুলো মায়েরা সঙ্গে করে নিয়ে যাবে। আর এখানে কুমড়ো দিয়ে যে মাছের ডিমের তরকারি সেটাও কিছুটা নিয়ে যাবে, আর ভাত নিয়ে যাবে। আর এখানে সবাই খেতে বসে পড়েছে, সবার খাওয়া প্রায় শেষেও হয়ে গেছে। আর এখানে বরবাবু সব কিছু গুছিয়ে দিচ্ছে ব্যাগের মধ্যে, ভাত দিয়েছে, টিফিন কুটো লুচি আছে, তরকারি আছে। আসলে বিয়ের প্রায় 7-8 মাস পরে মা বাবা বাড়ি এসেছিলো, কিছুদিন ছিল, প্রায় 1 মাসের মতো ছিল, আবার আজ চলে যাচ্ছে। মনটা সবারই ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই, আমাদের যেতেই হবে। আমাদের বাড়িতে এই দুদিন ছিল, আর আমার দিদাকেও সঙ্গে নিয়ে এসেছে। এই যে দিদা দাঁড়িয়ে আছে, দিদা একটু কান্নাকাটি করছিল। আর এখানে মা আর বাবা ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আসলে আমিও ঠাকুরকে বলছিলাম সাবধানে যেন বাবা মা পৌঁছে যেতে পারে এবং ওখানে যেন সবাই সুস্থ থাকে, যেহেতু আমাদের থেকে অনেকটা দূরে থাকবে ওই জন্য। আসলে বাবা মাকে ছেড়ে থাকা ভীষণই কষ্টের ব্যাপার, কিন্তু কিছু করার নেই। আমি হাসি মুখে তাদেরকে বিদায় দেওয়ার চেষ্টা করছিলাম। জীবনে হাসি, সুখ, দুঃখ, কান্না সবই তো আছে। এখানে ব্যাগপত্র সব তুলে দিয়েছে, মারা চলে যাচ্ছে। আর আমাকে বারবার বলছিল তুই সাবধানে থাকবি, সাবধানে চলাফেরা করবি, মন খারাপ করার কিছু নেই। আমি বলছি হ্যাঁ তোমরা সাবধানে যাও, আবার কিছুদিন পরে তো সেই চলেই আসতে হবে। মন খারাপ লাগলেও কী করবো বলো। আর এদিকে আমার নখগুলো খুব বড় হয়ে গেছে, ওই জন্য বাড়ি আসার পরে কিছুক্ষণ বসেছিলাম মন খারাপ করে। আমাকে বলছে মন খারাপ করো না, সবাই তো ঠিক চলেই আসবে। তারপর আমার নখগুলো কেটে দিল। কিন্তু শুধু বাবা মা নয়, আজকে দিদাকেও গুছিয়ে দিয়েছি বিকেলে। মারা সকালে চলে গেছে আর দিদা বিকেলে যাবে। দিদাকে দেখলেই মানে আমার ভীষণ কষ্ট লাগছিলো যে দিদা সারা জীবন বেশিরভাগ সময় আমার সাথে থেকেছে, ওই জন্য দিদাকে পাঠাতে একদমই মন চাইছিল না। তাও কী হবে, দিদা ডাক্তার দেখাতে যাবে, ওই জন্য দিদাকে গুছিয়ে গাছিয়ে রেডি করে দিয়েছি, ও বাড়িতে পৌঁছে দেবে ওই জন্য। আর বিলে এসে বসেছিলাম, ভীষণ কষ্ট লাগছিল, কিন্তু কী করবো বলো। আর এখানে বসে বসে বাইরে পরিবেশটা একটু দেখছিলাম। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।